পরি ড্রেস বাচ্চাদেরকে পরলে একবারে পরির মতো লাগবে মালগুলো, একবারে সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ মাল হবে এগুলো। দুই হাজার পঁচিশ সালের একবারে ভাইরাল যে কালেকশনগুলো একবারে নতুন বেরিয়েছে জেমুসু কাপড়ের মধ্যে, এগুলা বাচ্চাদেরকে পরলে যেই কোনো দোকানে নিলে এগুলো বিক্রি হবে ভাই। অনেকগুলো পার্ট দেওয়া আছে এক একটা মাল, এক একটা মাল আপনার পাঁচটা ছয়টা করে পার্ট দেওয়া আছে। এগুলো কিন্তু এই বছরে একবারে নতুন আসছে এই মালগুলা। প্রত্যেকটা মালে সর্বনিম্ন তিনটা, সর্বোচ্চ ছয়টা করে কালার হবে এই মালগুলাতে। জর্জেটের পার্টি ড্রেসের কালেকশন, এগুলো হচ্ছে আপনার জিরো সাইজের মধ্যে, সফটনেটের মধ্যে। এটাও আছে আপনার ষোলো আঠারো বিশ। এগুলো হচ্ছে মূলত এক থেকে আড়াই বছরের সাইজ। এই যে এটাও আছে আপনার জেমুসের মধ্যে, এগুলো রেট মাত্র একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে। ডিজাইনটা দেখেন, এটা এই যে গলায় ডিজাইন আছে, বকলেস দেওয়া আছে গলাতে, লাল পরি ডিজাইন একবার।
লালপুরি ডিজাইন, হ্যাঁ,
হ্যাঁ, সবগুলা মালে লাল হবে। এই যে এটার কালার হয়েছে এগুলা। এই যে এটা আছে আপনার পার্টি ড্রেসের মধ্যে, এটা সাইজ হবে আপনার তিরিশ থেকে চল্লিশ। এই যে হাতার ডিজাইনটা দেখেন, পরি হাতা। এটার মধ্যে দুইটা কোয়ালিটি আছে, একটা আছে তিনশো টাকা আর একটা আছে তিনশো পঞ্চাশ টাকা। নায়রা কালেকশন, এগুলো আপনার সুতিও আছে, জর্জেটও আছে। একবারে জিরো সাইজ থেকে শুরু করে এগুলো ফ্রি সাইজ পর্যন্ত আছে আমাদের কাছে। বাইশ চব্বিশ ছাব্বিশ সাইজ, এগুলো হচ্ছে আপনার দুই থেকে ছয় বছরের যে সাইজগুলো, বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ, বারো থেকে আপনার দশ থেকে বারো চোদ্দ পনেরো আঠারো বছর বয়সের এগুলা, তিরিশ থেকে চল্লিশ।
তিরিশ থেকে চল্লিশ, হ্যাঁ।
হ্যাঁ, তিরিশ থেকে চল্লিশ সাইজ। আর এই বছর মনে করেন এই ডিজাইনগুলোর মধ্যে একটা আপডেট করছি কি, যে হাতার ডিজাইনটা দেখেন, হাতাতে এমব্রয়ডারি কাজ করা। এই যে হাতার ডিজাইনটা দেখেন, এখন রংধনুর মতো এমব্রয়ডারি কাজ করা, একবারে রং কস কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি করা থাকবে।
আচ্ছা, মানে পাত্তির মধ্যে সিকোয়েন্সের কাজ করা।
হ্যাঁ, সিকোয়েন্সের কাজ করা আছে এই যে। আর আমাদের প্রত্যেকটা মালে কিন্তু আমাদের নিজস্ব কারখানার মাল, প্রত্যেকটা মালে আমাদের এই যে দোকানের নাম প্লাস পিছনে আমাদের ঠিকানা অ্যাড্রেস দেওয়া আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছে আসতে পারবেন।
আচ্ছা, আপনার সরাসরি উৎপাদন করে থাকেন,
জি জি, আমাদের মার্কেটে আপনার চারশো পঞ্চাশটা দোকান আছে, আপনারা আসবেন আমাদের মার্কেটে। এটা সম্পূর্ণ একটা বাংলাদেশের সর্ববৃহৎ একটা পাইকারি হোলসেল মার্কেট। আপনারা যাচাই বাছাই করবেন, যেই দোকানে আপনার মনে হবে যে রেট কম আছে, আপনারা ওই দোকান থেকে মালগুলো সংগ্রহ করবেন। কালার, রং কস, কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এছাড়া আমরা একটা সুযোগ সুবিধা দিচ্ছি, কোনো মাল নিয়ে যদি কাস্টমার বিক্রি করতে না পারে তাহলে অবশ্যই দুই মাস ছয় মাস এক বছর পরে এক্সচেঞ্জ করে যে আপডেট যে মালগুলো, ওই মালগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে।
মানে নিতে পারবে এক্সচেঞ্জ করে।
জি,
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সরাসরি রেডিমেড পোশাকের পাইকারি market Sadarghat ladies park market থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আপনারা জানেন পাইকারি রেডিমেড পোশাকের জন্য সদরঘাট লেডিস পার্ক মার্কেট খুবই বিখ্যাত। আসসালামু আলাইকুম ফয়সাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। ঈদ উপলক্ষে আমাদের কাছে একবারে জিরো সাইজ থেকে শুরু করে ফ্রি সাইজ পর্যন্ত skirt, one piece, gown, frock, Naira cut, Alia cut, A to Z, zero থেকে ফ্রি সাইজ পর্যন্ত লেডিস যে আইটেমগুলো, সকল আইটেমগুলো আমাদের কাছে পাবেন।
ওকে, এক এক করে আমরা ভিডিওতে দেখা দেবো, তার আগে আপনাদের দোকানের ঠিকানাটা বলে দিবেন।
আমাদের দোকানে আসার একবার শর্টকাট যে ঠিকানা, শর্টকাট ঠিকানা রয়েছে আপনার ঢাকা সদরঘাট লঞ্চ টার্মিনালের পাশে লেডিস পার্ক হকার্স মার্কেট, পাঁচ নম্বর গলি, তিপ্পান্ন নম্বর দোকান, পাটোয়ারি গার্মেন্টস।
ওকে, শুরুতে কি দেখাবেন?
শুরুতে দেখাবো আপনার জিরো সাইজের মালগুলা, মানে জিরো বলতে ষোলো আঠারো বিশের সাইজের মালগুলা, মানে এক থেকে আড়াই বছর তিন বছরের যে সাইজগুলো, ওই সাইজের মালগুলা। আর আমাদের এখানে শুধুমাত্র যারা বিজনেস করবে তাদের জন্য শুধুমাত্র হোলসেল,
আচ্ছা, সম্পূর্ণ পাইকারি করে থাকেন আপনারা।
সম্পূর্ণ পাইকারি। এই যে এই মালটা আছে আপনার জেমুসের মধ্যে ষোলো আঠারো বিশ, ষোলো আঠারো বিশ সাইজের মধ্যে, এগুলো একবারে কোয়ালিটি সম্পূর্ণ মাল হবে, একবারে রং কস কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি করা থাকবে এগুলা।
আচ্ছা, পার্টি ড্রেস হবে।
হ্যাঁ, পার্টি ড্রেসের মধ্যে যেহেতু সামনেই আজকের ভিডিওতে আমরা পার্টি ড্রেসের কালেকশনগুলোই দেখাবো।
আচ্ছা, প্রাইসটা কেমন হবে এটা?
এগুলোর প্রায় ষোলো আঠারো বিশের যে সাইজে পার্টি ড্রেসের মালগুলো আমাদের কাছে আছে, এগুলো আপনার দুইশো টাকা থেকে বা একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনার আটশো নয়শো টাকা রেট পর্যন্ত আছে ষোলো আঠারো বিশ সাইজের মালগুলা।
আচ্ছা,
এই যে এটাও আছে আপনার জর্জেটের মধ্যে আপনার কাটচুপি কাজ করা ষোলো আঠারো বিশ, ষোলো আঠারো বিশ।
ষোলো আঠারো বিশ।
এরপর এই যে আরেকটা আছে, এটা আছে আপনার সফটনেটের মধ্যে, সফটনেটের মধ্যে এটাও আছে আপনার ষোলো আঠারো বিশ। এগুলো হচ্ছে মূলত এক থেকে আড়াই বছরের সাইজ। আমি ভিডিওতে প্রাইসগুলো বলতেছি না, কারণ আমাদেরকে অনেক খুচরা কাস্টমার যারা আমাদের কাছ থেকে নিয়ে যারা খুচরা বিক্রি করে সবাই রিকোয়েস্ট করে যে ভাই আপনারা ভিডিওতে প্রাইসগুলো বলার কারণ আমাদের দোকানে অনেক সমস্যা হয়, দোকানদারিতে অনেক সমস্যা হয়, এই জন্য আমি ভিডিওতে রেটগুলো বলতেছি না। যারা মাল নিতে আগ্রহী বা মাল নেবেন তারা আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা মালের প্রাইসগুলো বলে দিব।
আচ্ছা আচ্ছা, কিছু কিছু ধারণা দিয়ে দিবেন ফয়সাল ভাই।
জি জি অবশ্যই কিছু কিছু ধারণা দিয়ে দিব। এরপর এই যে এটাও আছে আপনার ষোলো আঠারো বিশ, ষোলো আঠারো বিশ সাইজের মধ্যে। এরপর এই যে আরেকটা মাল আছে, এটা আছে আপনার ষোলো আঠারো বিশ, হ্যাঁ ষোলো আঠারো বিশ সফটনেটের মধ্যে এগুলো সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ মাল হবে।
ষোলো আঠারো বিশ
আমাদের কাছে দামি কম দামি সব ধরনের কালেকশনে আছে। এরপরে যেটা আছে এটা দেখেন, এই যে এইদিকের কাজটা দেখেন আপনার একবার স্টোন বসানো, স্টোনের কাজ করা আছে। কাপড়টা হবে আপনার জেমুসুর মধ্যে। এই কাপড়টা এই বছর হ্যাঁ খুবই গর্জিয়াস হবে।
খুবই গর্জিয়াস হবে
এই কাপড়টা এই বছরের নতুন বের হয়েছে। এরপরে যে আরেকটা মাল আছে, এটা আছে আপনার নেটের মধ্যে, সফট নেটের মধ্যে।
নেটের মধ্যে।
এটা আছে আপনার ষোলো আঠারো বিশ। যেমন এটা রেট পড়বে আপনার দুশো আশি টাকা। এটার মধ্যে আমাদের কাছে তিনশো আশি, চারশো আশি, পাঁচশো আশি বিভিন্ন রেটের মাল আছে। কোয়ালিটি যেমন রেটটা তেমনই হবে। এরপরে যে আরেকটা মাল আছে, এটা আছে আপনার ষোলো আঠারো বিশ, ষোলো আঠারো বিশ সাইজের মধ্যে। এটাও আপনার একবারে চায়না গলা, এগুলো কিন্তু চায়না থেকে ইয়ে করা, কাটচুপি কাজ করা, এখানে নেট দিয়ে কাজ করানো আছে ষোলো আঠারো বিশ সাইজে।
আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস পড়বে আপনার তিনশো টাকা।
তিনশো টাকা হোলসেল প্রাইস,
হ্যাঁ তিনশো টাকা হোলসেল প্রাইস। এগুলোর মধ্যে আরো কম দামি আছে, আরো দামি আছে। এরপর আপনার যে সাইজগুলো দেখাবো আপনার বাইশ চব্বিশ ছাব্বিশ সাইজ।
বাইশ চব্বিশ ছাব্বিশ।
হ্যাঁ বাইশ চব্বিশ ছাব্বিশ সাইজ।
আচ্ছা, আপনাদের কাছে স্টার্টিং প্রাইসটা কত আপনাদের?
হ্যাঁ স্টার্টিং প্রাইসটা আমাদের কাছে জর্জেট মালের স্টার্টিং প্রাইস আপনার একশো পঞ্চাশ টাকা থেকে শুরু আছে।
একশো পঞ্চাশ টাকা থেকে।
হ্যাঁ একশো পঞ্চাশ টাকা থেকে শুরু আছে।
আচ্ছা, আপনারা তো সম্পূর্ণ পাইকারি করেন, তা পাইকারির ক্ষেত্রে আপনাদের কাছ থেকে কিভাবে নিতে পারবে?
জি সম্পূর্ণ পাইকারি। পাইকারি ক্ষেত্রে আমাদের কাছ থেকে যে ধরনের যে মালটাই নিবে ওইটার আপনার ছয় পিস, মানে একটা বান্ডিলে ছয় পিস করে থাকে, ছয়টা সাইজ বা তিনটা সাইজ সাইজ মিলানো থাকে, ওই বান্ডিল হিসাব করে নিতে হবে আমাদের কাছে, বান্ডিল বাই বান্ডিল নিতে হবে।
মানে বান্ডিল বাই বান্ডিল নিতে হবে, বান্ডিলে তো কালার থাকবে অ্যাভেলেবেল।
যারা পুরাতন, হ্যাঁ কালার অ্যাভেলেবেল থাকবে।
হ্যাঁ,
যারা পুরাতন ব্যবসায়ী তারা তো অবশ্যই বুঝবে, যারা নতুন নতুন করে শুরু করে উঠতে চাইতেছে বা শুরু করবে তারা সরাসরি আমাদের শোরুমে আসলে আমরা বুঝিয়ে বলে দিব কিভাবে কি অনুটা নিতে হবে।
আর যারা কুরিয়ার ট্রান্সপোর্টে নিবে তারা সর্বনিম্ন কত টাকার অর্ডার করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিলে আপনার সর্বনিম্ন আমাদের কাছ থেকে পাঁচ হাজার টাকার মাল নিতে হবে।
এটা কন্ডিশনে নিতে পারবে।
যে কন্ডিশনে নিতে পারবে, মাল হাতে পাওয়ার পর মাল মাল হাতে পাওয়ার পরে পেমেন্ট পরিশোধ করতে পারবে।
আচ্ছা, এই মালটা, হ্যাঁ বলেন। আচ্ছা, এই মালটা কি এটা?
এটা আপনার জেমুসুর মধ্যে প্রিন্ট করা জেমুসু। এরপরে এটা আছে জেমুসুর রংধনুর মধ্যে, রংধনুর মধ্যে এটারও আপনার সাইজ আছে অনেকগুলো।
আচ্ছা, এটা কিন্তু ইয়া থাকবে, ওকে, রংধনুর মধ্যে।
এটা হচ্ছে আপনার বাইশ চব্বিশ ছাব্বিশ সাইজ। এগুলো হচ্ছে আপনার দুই থেকে ছয় বছরের যে সাইজগুলো, দুই থেকে ছয় বছরের সাইজ।
আচ্ছা, দুই থেকে ছয় বছর। এটার কি কালার হবে কয়টা?
হ্যাঁ দুই থেকে এটার কালার হবে আপনার তিনটা কালার হবে।
আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস পড়বে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এরপরে এই যে আরেকটা মাল আছে, এটা আছে আপনার বাইশ চব্বিশ ছাব্বিশ সাইজ, বাইশ চব্বিশ ছাব্বিশ সাইজ। এই যে জরি জরি কাজ করানো আছে, এখানে ফুল বসানো আছে, এগুলো কিন্তু ফুলগুলো উঠবে না, যেরকম আছে ওইরকমই থাকবে।
আচ্ছা,
এটাও আপনার বাইশ চব্বিশ ছাব্বিশ সাইজের মধ্যে।
আর ঈদ পর্যন্ত কি প্রাইসটা এরকম থাকবে নাকি বাড়তে পারে?
হ্যাঁ অবশ্যই ঈদ পর্যন্ত প্রাইস ইনশাল্লাহ এরকমই থাকবে, এর থেকে বাড়বে না। এরপর এই যে আরেকটা আছে, এটা আছে আপনার রংধনু বাইশ, হ্যাঁ বাইশ চব্বিশ ছাব্বিশ।
রংধনু
এটার মধ্যে দুইটা কোয়ালিটি আছে, একটা আছে তিনশো টাকা আর একটা আছে তিনশো পঞ্চাশ টাকা, দুইটা কোয়ালিটি।
তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ দুইটা কোয়ালিটি আছে।
আচ্ছা, কালার তো অ্যাভেলেবল হবে।
হ্যাঁ কালার অ্যাভেলেবেল আছে। এরপর এই যে আরেকটা মাল আছে, এটা আছে আপনার বাইশ চব্বিশ ছাব্বিশ, এটা আছে আপনার বাইশ চব্বিশ ছাব্বিশ। এরপর এই যে আরেকটা মাল আছে, এই যে এটা আছে আপনার বাইশ চব্বিশ ছাব্বিশ সাইজের মধ্যে।
বাইশশো চব্বিশ।
হ্যাঁ, বাইশ চব্বিশ ছাব্বিশ সাইজের মধ্যে।
আচ্ছা,
মানে কোয়ালিটি যেমন রেটটা তেমন পড়বে ভাই। কোয়ালিটি সম্পূর্ণ আপনি যে কোয়ালিটির মাল নেবেন ওই কোয়ালিটির মাল আছে আমাদের কাছে, দামি কম দামি সব ধরনের মাল আছে।
মানে পার্টি ড্রেসের মধ্যে দামিও হবে কম দামিও হবে।
হ্যাঁ, পার্টি ড্রেসের মধ্যে, হ্যাঁ এই এইসব সাইজের পার্টি ড্রেসের মধ্যে আমাদের কাছে দুইশো আড়াইশো টাকা রেট থেকে শুরু করে এক হাজার বারোশো টাকা রেট পর্যন্ত মাল আছে আমাদের কাছে। এটা হচ্ছে আপনার বাইশ চব্বিশ ছাব্বিশ সাইজ, এগুলো হয়েছে মূলত দুই থেকে ছয় বছরের সাইজ। এরপরে যে সাইজটা এটা হচ্ছে আপনার আঠাশ তিরিশ বত্রিশ।
ছয় বছরের সাইজ, হ্যাঁ, আঠাইশ থেকে বত্রিশ।
হ্যাঁ, আঠাশ তিরিশ বত্রিশ, এগুলো মূলত হচ্ছে আপনার পাঁচ থেকে নয় বছরের সাইজ, পাঁচ থেকে নয় বছরের সাইজ। আর আমাদের সাইজগুলো সম্পূর্ণ ফাঁকা সাইজ হবে, মানে মাপে যেমনটা বলবো সেম ওইরকমই থাকবে, কাঁচা সাইজ হবে না এগুলো, এগুলো সম্পূর্ণ ফাঁকা সাইজের মাল হবে।
আচ্ছা, আর এগুলো কালার গ্যারান্টি দিচ্ছেন তো?
হ্যাঁ, কালার রং কস কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এছাড়া আমরা একটা সুযোগ সুবিধা দিচ্ছি, কোনো মাল নিয়ে যদি কাস্টমার বিক্রি করতে না পারে তাহলে অবশ্যই দুই মাস ছয় মাস এক বছর পরে এক্সচেঞ্জ করে যে আপডেট যে মালগুলো ওই মালগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে।
মানে নিতে পারবে এক্সচেঞ্জ করে।
জি
দেখা যায় ঈদে বিক্রি করতে পারলো না, ঈদের পরে নিয়ে আসলে এক্সচেঞ্জ করে নিতে পারবে।
হ্যাঁ, এক্সচেঞ্জ করে নিতে পারবে। এরপরে এই যে আরেকটা মাল আছে, এটা আছে আপনার আঠাশ তিরিশ বত্রিশ, এটা আছে আপনার আঠাশ তিরিশ বত্রিশ সাইজের মধ্যে।
আচ্ছা
এরপরে এই যে আরেকটা আছে, এটা হচ্ছে নেটের মধ্যে। ভাই স্বল্প টাইমে সবগুলা স্যাম্পল দেখানো সম্ভব না, স্বল্প টাইমে সবগুলা স্যাম্পল দেখানো সম্ভব না, জাস্ট আমি প্রত্যেকটা থেকে দুই একটা করে স্যাম্পল দেখাইতেছি।
আচ্ছা, এটার প্রাইস কত হবে?
এটার এটার মধ্যেও আছে বিভিন্ন রেটের আছে। এটার মধ্যে আপনার সফট নেটের যে মালগুলো আঠাশ তিরিশ বত্রিশ, এগুলো আপনার দুইশো পঞ্চাশ থেকে শুরু করে আটশো পঞ্চাশ টাকা রেট পর্যন্ত আছে।
আটশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে।
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটির উপরে রেটগুলো হবে। এরপর এই যে আরেকটা মাল, এটারও আমাদের কাছে অল সাইজ আছে, একবার অল সাইজ বাইশ ছাব্বিশ আঠাশ বত্রিশ তিরিশ চল্লিশ বাউন্ন ছাপ্পান্ন, একবার অল সাইজ আছে। এটা আছে আপনার আঠাশ তিরিশ বত্রিশের মধ্যে বড় পর্যন্ত আছে।
মানে এটা ছোট থেকে একদম বড় পর্যন্ত হবে,
এরপরে যে এটাও আছে আপনার, আমাদের কাছে অনেক মালে আছে, গ্রুপ পর্যন্ত আছে। দেখা যায় এক বছর থেকে শুরু করে আপনার বিশ বছর পঁচিশ বছর পর্যন্ত একই ডিজাইনের মাল আছে।
একই ডিজাইনের হবে।
হ্যাঁ, এটা আছে চন্ডি, চন্ডি কাপড় বলে, এই চন্ডির মধ্যে এটা প্রিন্ট করা মাল।
চন্ডি
আর চন্ডি কাপড়ের মালগুলোর রেট অনেক কম হয়। এরপরে যে এই যে আরেকটা মাল আছে, এটা আছে আপনার আঠাশ তিরিশ বত্রিশ চন্ডির মধ্যে।
আঠাশ ত্রিশ বত্রিশ, হ্যাঁ,
হ্যাঁ, আঠাশ তিরিশ বত্রিশ চন্ডি কাপড়ের মধ্যে, এটা রেট পড়বে আপনার চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা,
এটা বড় গ্রুপ আছে চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ, ওটা পড়বে আপনার পাঁচশো পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা,
এরপর আপনার যে সাইজগুলো দেখাবো আপনার তিরিশ থেকে চল্লিশ সাইজ, তিরিশ থেকে চল্লিশ সাইজ আমাদের কাছে। আমি তো ভিডিওতে জাস্ট সময় স্বল্পতার কারণে সব ধরনের স্যাম্পল দেখাইতে পারতেছি না। আমাদের কাছে জর্জেট সুতি সব ধরনের মালে আছে। এই যে এটাও আছে আপনার তিরিশ থেকে চল্লিশ, হ্যাঁ তিরিশ থেকে চল্লিশ সাইজ বা চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ সাইজ।
তিরিশ থেকে চল্লিশ, হ্যাঁ।
এর এছাড়াও আমি ধারণা দেওয়ার জন্য আমাদের কাছে সুতি মালের হিউজ পরিমাণ কালেকশন আছে। জর্জেট আপনার চন্ডি বলেন, এদিকে চন্ডি মালের কালেকশন, এই যেগুলো হচ্ছে আপনার জর্জেট আর নায়রার কালেকশন, আবার এদিকে আছে সফটনেটের কালেকশন, এরপর আছে আপনার পাত্তি কাপড়, এই যে পাত্তি বলে যে অ্যালেক্সের মধ্যে পাত্তি বসানো, বিভিন্ন ধরনের কালেকশন আছে। এছাড়া সুতি মালের হাজার হাজার ডিজাইনের কালেকশন আছে আমাদের কাছে। জাস্ট আমি প্রত্যেকটা থেকে দুই একটা করে স্যাম্পল দেখাইতেছি যে এই ধরনের মালগুলো আছে। এই যে সুতি মালগুলা, এগুলা নতুন এমব্রয়ডারি, এই বছরের এমব্রয়ডারিটা, এই এমব্রয়ডারিটা বের হয়েছে। এই যে দেখেন রংধনুর মতো এমব্রয়ডারি কাজ করা, একবারে রং কস কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি করা থাকবে।
আচ্ছা, মানে পাত্তির মধ্যে সিকোয়েন্সের কাজ করা।
হ্যাঁ, সিকোয়েন্সের কাজ করা আছে। এই যে একটা আছে, এগুলো হচ্ছে আপনার তিরিশ থেকে চল্লিশ সাইজ, মানে ছয় থেকে বারো বছরের সাইজ এগুলো।
আর সামনে যেহেতু গরম, সুতি কাপড়টা কিন্তু অনেক আরামদায়ক হবে।
হ্যাঁ, অনেক আরামদায়ক হবে এগুলো। এরপর এই যে আরেকটা মাল আছে, এটা হচ্ছে আপনার তিরিশ চল্লিশ। যারা সিকোয়েন্সের মধ্যে পছন্দ করে না, মানে সিম্পলের মধ্যে পছন্দ করে তাদের জন্য এই যে সিম্পল কাজের মধ্যে, এটা হচ্ছে আপনার তিরিশ থেকে চল্লিশ সাইজ।
তিরিশ থেকে চল্লিশ সাইজ, হ্যাঁ
হ্যাঁ, তিরিশ থেকে চল্লিশ সাইজ। এরপরে এই যে আরেকটা আছে, এটা হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা।
সিকোয়েন্সের কাজ করা হবে।
এগুলোর মধ্যে আমাদের কাছে এগুলো তো ফ্রক, এগুলোর মধ্যে গ্রাউন্ড আছে, দামি কম দামি বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে। আমি কাস্টমারদেরকে রিকোয়েস্ট করবো, আমাদের মার্কেটে আপনার চারশো পঞ্চাশটা দোকান আছে, আপনারা আসবেন আমাদের মার্কেটে। এটা সম্পূর্ণ একটা বাংলাদেশের সর্ববৃহৎ একটা পাইকারি হোলসেল মার্কেট। আপনারা যাচাই বাছাই করবেন, যেই দোকানে আপনার মনে হবে যে রেট কম আছে, আপনারা ওই দোকান থেকে মালগুলো সংগ্রহ করবেন।
মানে চারশো পঞ্চাশটা দোকান আছে আপনাদের মার্কেটে।
জি জি জি, সম্পূর্ণ হোলসেল মার্কেট আমাদের মার্কেটটা।
আচ্ছা, আর এগুলা কত বছরের বাচ্চাদের জন্য হবে?
এরপর এগুলো হচ্ছে আপনার মূলত ছয় থেকে বারো বছরের সাইজ।
বারো বছরের মেয়েদের পড়তে পারবে।
হ্যাঁ হ্যাঁ। এরপর এই যে আরেকটা মাল আছে, এটা হচ্ছে আপনার তিরিশ থেকে চল্লিশ সাইজ।
তিরিশ থেকে চল্লিশ সাইজ।
হ্যাঁ, তিরিশ থেকে চল্লিশ সাইজ, এটাও আমাদের কাছে গ্রুপ আছে, একবার অল সাইজের অল গ্রুপ আছে আমাদের কাছে এই মালটা।
আচ্ছা,
আর এই বছর মনে হয় না এই ডিজাইনগুলোর মধ্যে একটা আপডেট করছি কি, যে হাতার ডিজাইনটা দেখেন, হাতাতে এমব্রয়ডারি কাজ করা, এই যে হাতার ডিজাইনটা দেখেন, হ্যাঁ নতুন একটা ডিজাইন করছে এগুলো আর কি।
মানে নতুন একটা ডিজাইন হবে। আর সবই নতুন ঈদ কালেকশন,
হ্যাঁ, সম্পূর্ণ এগুলো হচ্ছে সম্পূর্ণ ঈদ কালেকশন। এরপরে দেখো আপনার বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন বা বিয়াল্লিশ চুয়াল্লিশ ছিচল্লিশের যে সাইজের মালগুলো, বাউন্ন চুয়ান্ন, হ্যাঁ বড় সাইজের মালগুলো দেখাবো।
মানে মোটামুটি বড় সাইজ,
এই যে এটা হচ্ছে আপনার গত বছর এই মালগুলা চলছে আপনার, এই যে এই মালটা, এই মালটা গত বছরও চলছে পাত্তি কাপড়ের মধ্যে, এলেক্সের মধ্যে প্রিন্ট বসানো, এটা ছিল তখন সাদা কালার, এখন নতুন করে এই বছর আপডেট করছে, আপডেট করে এটাকে কালো করছে।
কালো করছে।
হ্যাঁ, কালো পাত্তির মধ্যে যে দেখেন মৌসুমি হাতা দেওয়া আছে প্রত্যেকটা মালে।
আচ্ছা, এটি কোন সাইজ, কত বছরের জন্য?
এটা হচ্ছে আপনার বিয়াল্লিশ চুয়াল্লিশ ছিচল্লিশ, বারো থেকে আপনার দশ থেকে বারো চোদ্দ পনেরো আঠারো বছর বয়সের এগুলা, মানে বড়দের, একটু বড়দের আর কি।
আচ্ছা, মানে সবচেয়ে বড়। আচ্ছা,
এরপর এই যে আরেকটা আছে, এটা আপনার প্রিন্ট করা, প্রিন্ট করা আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ।
আর তিরিশ চল্লিশ বিয়াল্লিশ।
হ্যাঁ, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, এগুলো সম্পূর্ণ একবারে ফাঁকা সাইজের মধ্যে হবে।
কালার কয়টা হবে এটা?
কালার হবে এটার মধ্যে তিনটা, প্রত্যেকটা মালের সর্বনিম্ন তিনটা কালার, সর্বোচ্চ ছয়টা করে কালার হবে।
তিনটা কালার হবে, ছয়টা করে কালার হবে।
এরপর এই বছরে যে একটা মাল আছে, এই মালটা একবারে হিট মাল, আপনার সবাই দোকানে দেখবেন, সব দোকানে দেখবেন এই মালটা আছে, সব প্রত্যেকটা দোকান। আর আমাদের প্রত্যেকটা মালে কিন্তু আমাদের নিজস্ব কারখানার মাল, প্রত্যেকটা মালে আমাদের এই যে দোকানের নাম প্লাস পিছনে আমাদের ঠিকানা অ্যাড্রেস দেওয়া আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছে আসতে পারবেন।
আচ্ছা, আপনার সরাসরি উৎপাদন করে থাকেন।
জি জি, এগুলোর প্রাইস হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো প্রাইস কত দিচ্ছেন? ছয়শো পঞ্চাশ টাকা
হ্যাঁ, এরপরে এই যে আরেকটা আছে, এটাও আছে আপনার চন্ডির মধ্যে, চন্ডী কাপড়ের মধ্যে।
চন্ডির মধ্যে। আচ্ছা, বিশাল বড় সাইজ হবে কিন্তু,
হ্যাঁ, বিশাল বড় সাইজ হবে, একবার সাইজগুলো আপনার ফাঁকা হবে। এরপর আপনারা যারা বাচ্চাদের জন্য এই যে ফোর ড্রেস নেবেন, এগুলোর মধ্যে হিউজ পরিমাণ ডিজাইন আছে আমাদের কাছে। এই যে দেখেন, এগুলোর মধ্যে হিউজ পরিমাণ ডিজাইন আছে। জাস্ট আমি দুই একটা স্যাম্পল রাখছি আপনাদেরকে মানে ধারণা দেওয়ার জন্য বা দেখানোর জন্য আর কি। এরপর আছে আপনার নায়রার মধ্যে কালেকশন, এই যে নায়রার মধ্যে, হ্যাঁ নায়রা কালেকশন, এগুলো আপনার সুতিও আছে, জর্জেটও আছে।
নায়রা কালেকশন। হ্যাঁ,
একবারে জিরো সাইজ থেকে শুরু করে এগুলো ফ্রি সাইজ পর্যন্ত আছে আমাদের কাছে। জিরো সাইজ থেকে শুরু করে একবার ফ্রি সাইজ পর্যন্ত আছে এগুলোর মধ্যে।
আচ্ছা, এটা কোন সাইজ? এটা
এগুলো হচ্ছে আপনার আঠাশ তিরিশ বত্রিশ।
আঠাশ তিরিশ বত্রিশ।
হ্যাঁ, আঠাশ তিরিশ বত্রিশ, এগুলো আমাদের কাছে একবারে ষোলো বিশ বাইশ ছাব্বিশ আঠাশ বত্রিশ তিরিশ চল্লিশ বান্ন ছাপ্পান্ন, একবারে সব সাইজ আছে এগুলোর মধ্যে আমাদের।
আচ্ছা, নায়রার প্রাইস কেমন হবে?
নাড়ার নায়রার প্রাইস সুতির রেট একরকম হবে আর জর্জেটের রেট একরকম হবে, মানে কাপড়ের কোয়ালিটির উপরে রেটগুলো হবে।
আচ্ছা, এগুলা কি জর্জেট?
হ্যাঁ, এগুলো হচ্ছে জর্জেটগুলো।
জর্জেটের প্রাইস কত?
জর্জেটের প্রাইস আপনার পাঁচশো পঞ্চাশ থেকে শুরু করে আপনার তেরোশো টাকা পর্যন্ত আছে আমাদের কাছে।
তেরোশো। এটা কি সাইজের উপরে প্রাইসটা হবে?
হ্যাঁ, সাইজের উপরে, কাপড় কোয়ালিটি, কাজের উপরে রেটগুলো হবে।
আচ্ছা, আর কালার তো অ্যাভেলেবেল হবে? হ্যাঁ,
হ্যাঁ, কালার অ্যাভেলেবল হবে। এরপরে আছে আপনার পার্টি ড্রেসের মধ্যে। স্বল্প টাইমের ভিডিওতে সবগুলো স্যাম্পল দেখানো সম্ভব না, জাস্ট আমি ধারণা দেওয়ার জন্য দুই একটা করে স্যাম্পল দেখাইতেছি।
পার্টি ড্রেসে।
যেটা আছে আপনার পার্টি ড্রেসের মধ্যে, এটা সাইজ হবে আপনার তিরিশ থেকে চল্লিশ। এই যে হাতার ডিজাইনটা দেখান, পরি হাতা।
আচ্ছা, আর এখানে রেড কালারের মধ্যে হবে, এটা কি এটার কালার?
হ্যাঁ, না না, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এই যে ডিজাইনের শেষ না ভাই, সারাদিন দেখাই দেখাইলেও ডিজাইন শেষ হবে না। আমাদের এই দোকানে আপনার প্রত্যেকটা মাল ছয় পিস করে জাস্ট স্যাম্পল রাখা আছে, সম্পূর্ণ মাল আমাদের গোডাউনে বা কারখানায় থাকে এই মালগুলা। এই যে দেখেন লাল পরি ডিজাইন একবার, হ্যাঁ সবগুলা মালে লাল হবে।
লালপরি ডিজাইন। হ্যাঁ,
এই যে এটার কালার হয়েছে এগুলা, এটার আবার কালার হবে একটা কালার, শুধুমাত্র একটা কালার হবে, লাল কালার।
আচ্ছা, একটা কালার হবে।
মানে যারা লাল পছন্দ করে লাল কালার এগুলা।
আচ্ছা, লালপরির প্রাইস কত দিচ্ছেন?
এগুলার প্রাইস আপনার ছয়শো পঞ্চাশ থেকে শুরু করে আটশো পঞ্চাশ পর্যন্ত আছে, সাইজ অনুযায়ী দাম বাড়বে কমবে।
আচ্ছা, সম্পূর্ণ পাইকারি কিন্তু, আপনারা যারা পাইকারি নিতে চান অবশ্যই চলে আসবেন।
জি
তো ফয়সাল ভাই, এছাড়াও তো অনেক নতুন নতুন ডিজাইন আছে, ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে কি ডিজাইনগুলো দেখতে পারবে?
জি জি আমাদের হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমাদের এগুলো অধিকাংশ মালের আমাদের ছবি তোলা আছে, রেট বসানো আছে, দিয়ে দিব আমরা স্যাম্পলগুলো আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে নক করলে।
আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারে নিতে পারবে।
হ্যাঁ, বাংলাদেশের জি বাংলাদেশের যে কোনো প্রান্তে চৌষট্টি জেলা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারবে, মাল হাতে পাওয়ার পরে পেমেন্ট পরিশোধ করতে পারবে।
আচ্ছা ফয়সাল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা ভিডিও দেওয়ার জন্য।